গত 17টা সিজন আইপিএল পার হয়ে গেলেও এখন পর্যন্ত কিং কোহলির দল rcb ট্রফি জয় করতে পারেনি। এই আফসোসটা কিন্তু কিং কোহলির সারা জীবনের। আর এবার 2025 সালের আইপিএল এর 18তম সিজনে rcb কি পারবে তাদের স্বপ্নের শিরোপা জয় করতে? ভিডিওতে আমরা এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো সম্ভব হলে একটা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো জাতীয় দলের হয়ে তিনি এতগুলো ট্রফি জয় করেছেন, এতগুলো অর্জন রয়েছে তার, কিন্তু আইপিএল এ তিনি কিন্তু শূন্য। অন্যদিকে rcb র আইপিএল ট্রফি না জেতার পিছনে শুধুমাত্র কিং কোহলিকে দোষারোপ করা যাবে না, পুরা টিম ম্যানেজমেন্টকেই কিন্তু দায়ী করতে হবে। কোহলি কিন্তু তার যথেষ্ট পরিমাণ দিয়ে চেষ্টা করেছেন একটা আইপিএল ট্রফি জয় করে দেওয়ার জন্য, এবং তিনি কিন্তু প্রায় প্রত্যেক সিজনেই ভালো খেলেছেন। এর প্রমাণ কিন্তু আমরা প্রত্যেকটা আইপিএল সিজনে কিং কোহলির চেষ্টা দেখলেই বুঝতে পারি। তবে স্পেসিফিক ভাবে বলতে গেলে 2016 আইপিএল সিজনের কথা বলা যায়। সেবার কিন্তু কিং কোহলি রান করেছিলেন 973, তার মানে তিনি গড়ে প্রত্যেকটা ম্যাচে 81 রান করে করেছেন, যেটা কিন্তু হিউজ। তবে এত ভালো খেলেও 2016 আইপিএল সিজনে rcb কিন্তু ট্রফি জিততে পারেনি। আর এবার কি rcb তাদের আইপিএল ট্রফি খরা কাটাতে পারবে? rcb মানেই আমরা কিন্তু কিং কোহলিকে বুঝি এবং তার জন্য শত শত ভক্ত rcb কে সাপোর্ট করেন, কিন্তু ভক্তরা এখনো তাদের স্বপ্নের rcb র ট্রফি জিততে দেখতে পারেনি। তবে এবারের সিজনে সেই আফসোসটা ঘুচিয়ে rcb কিন্তু ট্রফি জিততে পারে, কারণ এই মুহূর্তে কিং কোহলি কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন। তার ঝলক দেখিয়েছেন গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে। গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি সেঞ্চুরি করেছিলেন পাকিস্তানের বিপক্ষে। অন্যদিকে সেমিফাইনালে অস্ট্রেলিয়ার বিপক্ষে কিং কোহলি খেলেছেন 84 রানের একটা দুর্দান্ত ম্যাচ উইনিং ইনিংস। যদিও ফাইনালে তিনি ততটাও ভালো করতে পারেননি, ওভারঅল তিনি কিন্তু গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো করেছেন এবং সেই ধারাবাহিকতায় এবার আইপিএল এ তিনি যদি তার সেরাটা দিতে পারেন তাহলে কিন্তু আমরা ধরতেই পারি rcb এবার আইপিএল ট্রফি জিততে পারবে। বাকিটা দেখা যাক। বরাবরই আমরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের শিবিরে দেখতে পাই দেশি বিদেশি তারকা প্লেয়ারে ভরপুর, বাট এবার কিন্তু অনেকটা ব্যতিক্রম ভাবে তারা স্কোয়াড সাজিয়েছেন আর এই স্কোয়াডটা অনেকটা ব্যালেন্সড। সো এখন দেখা যাক এই স্কোয়াড নিয়ে এবারের আইপিএল জেতার দৌড়ে rcb কতটা এগিয়ে যেতে পারে। আপনাদের কি মনে হয় এবার কি কিং কোহলি তার এই আইপিএল এর আইপিএল ট্রফি জেতার খরা কাটাতে পারবে? কমেন্ট করে জানাতে পারেন। আর গাইস, ভিডিও পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।